আপনাকে একটি জিনিস ধারণ করতে হবে যে আমাদের শরীরের মতো আপনার চুলও পুষ্টি চায়, যেমন ভিটামিন, প্রোটিন, মিনারেল ও স্বাস্থ্যকর ফ্যাট। আর এগুলো চুলের মূলকে শক্ত করবে এবং নতুন চুল গজানোর প্রক্রিয়াকে ত্বরান্বিত করবে। প্রতিদিনের খাবারে যদি কিছু বিশেষ পুষ্টিকর উপাদান যুক্ত করা যায় বা যুক্ত করতে পারেন, তাহলে আপনার চুল পড়া কমবে এবং সেই সাথে নতুন চুল গজাতে পারবে সহজেই। তাই চলুন জেনে নেওয়া যাক কোন কোন খাবার প্রতিদিন খেলে আপনার চুল হবে আরো ঘন, মজবুত এবং স্বাস্থ্যকর। ডিম চুলের জন্য সবচেয়ে উপকারী খাবারের একটি এবং এটি সস্তাও বটে। এতে রয়েছে উচ্চমানের প্রোটিন ও বায়োটিন, যা চুলের মূল কাঠামো কেরাটিন উৎপাদনে সহায়তা করে। বায়োটিনের অভাবে চুল পাতলা হয়ে যায় এবং বৃদ্ধি কমে যায়। তাই সেদ্ধ বা অমলেট করে প্রতিদিন এক থেকে দুইটি ডিম খাওয়া আপনার জন্য বাধ্যতামূলক। কাঠবাদাম, কাজু বাদাম, সূর্যমুখীর বীজ বা কুমড়ার বীজ, এগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা চুলের ফলিকলকে পুষ্টি দেয় এবং অক্সিডেটিভ স্ট্রেস কমায়। এছাড়া জিঙ্ক নতুন চুলের কোষ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রতিদিন তাই দশ থেকে বিশটি বাদাম বা বীজ আপনার নাস্তার সাথে বা বিকেলে আপনি খেতে পারেন এবং একটা নির্দিষ্ট সময় পর আপনি আপনার এই চুলের যে পরিবর্তন এটা নিজেই লক্ষ্য করতে পারবেন। পালং শাক, কলমি শাক, ব্রোকলি এগুলো আয়রনের একটি ভালো উৎস, যা রক্তে অক্সিজেন বহনে সহায়তা করে এবং চুলের গোড়া শক্তিশালী রাখে। পাশাপাশি এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চুল পড়া কমাবে আপনার। প্রতিদিন সকাল বা দুপুরের খাবারে অন্তত এক বাটি শাক রাখা উচিত, তবে রাতের বেলা খাবেন না, কারণ রাত্রে খেলে উপকারের চাইতে অপকার বেশি হবে, কারণ এতে হজমের সমস্যা হয়ে আপনার আরো পুষ্টি লস হবে শরীর থেকে। দৈনিক অন্তত একবার ডাল খাওয়া উচিত বা আপনাকে এটা অভ্যাস করতে হবে, কারণ মসুর ডাল, ছোলা বা মুগ ডালে প্রোটিন, আয়রন ও ফোলেট থাকে, যা চুলের নতুন কোষ তৈরিতে সহায়তা করবে। তাই এই ডাল খাওয়ার অভ্যাসটা আপনাকে তৈরি করতে হবে প্রতিদিনের জন্য। সকালে নাস্তার সাথে এক গ্লাস দুধ বা বিকেলে এক কাপ দুধ খেতে পারেন, কারণ দুধ চুলের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় ক্যালসিয়াম ও প্রোটিন সরবরাহ করে। দুধ স্ক্যাল্পের পিএইচ ব্যালেন্স বজায় রাখে এবং খুশকি প্রতিরোধেও দারুণ কার্যকর। প্রতিদিন অন্তত এক থেকে দুইটি তাজা ফল খাওয়ার চেষ্টা করবেন এবং সেটা দেশীয় ফল হলে সবচেয়ে ভালো। তাই আপনি দেশীয় ফল যেমন আমলকি রয়েছে, পেয়ারা রয়েছে এবং স্ট্রবেরি পাওয়া যায়, এগুলো চুলের জন্য সবচেয়ে বেশি যে প্রয়োজনীয় ভিটামিন সি সরবরাহ করে, যা কোলাজেন উৎপাদনে সাহায্য করে এবং আপনার চুলকে ভঙ্গুর হওয়া থেকে বা চুল পড়া থেকে আপনাকে রক্ষা করবে। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করা জরুরি, কারণ যথেষ্ট পানি পান না করলে আপনার চুল হবে শুষ্ক এবং ভঙ্গুর হয়ে যাবে। তাই পর্যাপ্ত পানি চুল ও স্কাল্পের আর্দ্রতা বজায় রাখবে এবং পুষ্টি সঠিকভাবে পৌঁছাতে সাহায্য করবে। তাই আপনার চুলের স্বাস্থ্যের যত্ন নিতে হলে তাই নিয়মিত এই খাবারগুলো খেয়ে দেখুন, নতুন চুল গজাবে অবশ্যই এবং আপনার যে চুল পড়া সেটাও বন্ধ হয়ে যাবে এবং আপনি পাবেন প্রাণবন্ত, ঘন ও সুস্থ চুল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সঙ্গে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Saddam's Diet চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।